অষ্টম শ্রেণি বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ স্বাস্থ্য সুরক্ষা। আজকে আমরা তোমাদের সিলেবাস এবং প্রশ্ন কাঠামো দেখে নিব, তাই ভিডিওটা কেন টেনে সম্পূর্ণ দেখবা। প্রথমে আমরা সিলেবাসগুলো দেখে নিই। দেখো এখানে তোমাদের অভিজ্ঞতার নম্বর, তারপর অভিজ্ঞতার নাম, পৃষ্ঠা নম্বর দেওয়া আছে। আমার স্বাস্থ্য আমার সুরক্ষা এখানে পৃষ্ঠা এক থেকে আট পর্যন্ত। তারপরে নিরাপদ খাবার নিরাপদ জীবন নয় থেকে চব্বিশ, শারীরিক ফিটনেস পঁচিশ থেকে চুয়ান্ন, আমার আত্মবিশ্বাস আমার প্রার্থী পঞ্চান্ন থেকে সত্তর। এই টপিকগুলো, এই বিষয়গুলো, এই পৃষ্ঠা নম্বরগুলো তোমাদের প্রত্যেককে পড়তে হবে। তারপরে দেখো পঞ্চম, এখানে কৈশোরের কথামালা একাত্তর থেকে ছিয়াশি, ষষ্ঠ অধ্যায় সাতাশি থেকে চুরানব্বই। তারপরে শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন তোমাদের হবে সত্তর পার্সেন্ট। আর তোমাদের প্রশ্ন কাঠামো হবে এমসিকিউ পনেরোটা, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন দশটা, তারপরে তোমাদের বড় প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, এগুলো থাকবে পরীক্ষায়। মূল্যায়ন পদ্ধতি একই রকমের, মূল্যায়ন কাঠামো। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আমরা এক এক করে তোমাদের প্রত্যেক বিষয়ের সাজেশনগুলো দিয়ে দেবো, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।